الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال الله تعالى في موضع آخر: كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال تعالى في موضع آخر: أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
আল কোরআন।
وقال النبي صلى الله عليه وسلم: وأن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا من ذكر حز لذة الموت.
ইলা আখিরিল হাদিস। রাওয়াহু তিরমিজি।
दुनिया के ऐ मुसाफिर, दुनिया के ऐ मुसाफिर, मंजिल तेरी कब्र है।
मंजिल तेरी गवार है, तय कर रहा है तुम, तय कर रहा है तुम, ये दो दिन का जिंदगा, दो दिन का सफर है, तय कर रहा है तुम, ये दो दिन का सफर है।
সমাবেত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা সিফত আরাধনা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ তাআলা আমাদিগকে আজকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন এবং দুই রাকাত সুন্নাত নফল নামাজ পড়ে বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের সান্নিধ্যে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমার ধর্মের গুরু আকায়ে মুমতাজ তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও শান্তির ধারা বিবর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে বিভিন্ন জায়গা থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি। অপরদিকে নবীর অমীয় বাণী তিরমিজির শরীফ থেকে একটি হাদিসের টুকরা পেশ করেছি। এই কয়েকটিকে সম্মুখে রেখে আমার বক্তব্য ইতি করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা জানি প্রত্যেকটা মানুষ নয়, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা জীবকে মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। এতে অবধারিত, এতে কোনো সন্দেহের কোনো ব্যাপার নয়। আমরা যেভাবেই দুনিয়াতে চলাফেরা করি না কেন, আমাদেরকে মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। প্রত্যেকটা জীবই মরণশীল, কেউ বেঁচে থাকতে আসেনি দুনিয়াতে। শায়েরের কওলে আমি বললাম, ইয়ে দুদিন কা সফর হ্যায়। সত্যি দুদিনের সফর। আমরা যদি একটু লক্ষ্য রাখি বা বুঝতে পারি আমাদের ব্রেন দ্বারাই, আমরা বিবেকবান মানুষ, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের দুনিয়াটা ক্ষণস্থায়ী, সাময়িক কদিনের জন্য। আবার আমাদেরকে ফিরে যেতে হবে, আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা ফিরে যাওয়ার জন্যই এসেছি, আমরা থাকার জন্য আসিনি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। যেমন একটি উদাহরণস্বরূপ আমি বলি, মানুষ আমরা যেখানে জন্মগ্রহণ করি সেটা আমাদের বাড়ি, আমাদের দেশ, আমাদের গ্রাম, আমরা সকলেই জানি। আমি যদি কলকাতা যাই, হাওড়া যাই, কোনো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়, তাহলে সে কথাটা কি বলবে? কখন এসেছো আর কবে ফিরে যাবে? কোশ্চেনটা কিন্তু আমাদের এটাই থেকে যায়, কখন এসেছো, কখন ফিরে যাবে। আমরা প্রত্যেকটা মানুষ এসেছি, ফিরে যাব, এসেছি, ফিরে যাব। এই কথার উপরে লক্ষ্য করে আমার বক্তব্য। মানুষ আমরা বিভিন্ন কর্মে ব্যস্ততায় জীবনযাপন অতিবাহিত করি, তারপরেও আল্লাহ তাআলা আমাদিগকে কিছু শরীয়তি নিয়ম কানুন বেঁধে দিয়েছেন, যেগুলো করলে আমার আত্মার খোরাক হবে, আত্মার স্বর্গে লাভ করবে। এই দুনিয়াবি জিন্দেগানিটা আমাদের বডিটা, স্ট্রাকচারটা আমাদের দুনিয়াতে চলাফেরার জন্য। আল্লাহ তাআলা মানুষকে মানুষরূপী একটা বস্তু তৈরি করেছেন যেটা চলাফেরা করতে পারে। কিছু মানুষ কিছু জিনিস তৈরি করেছেন যেগুলো জড় পদার্থ, চলে না, এক জায়গায় স্থির থাকে। আল্লাহ তাআলা আমাদিগকে, আমরা সর্বপ্রথম ছিলাম কোথায়? আমরা ছিলাম জান্নাতুল ফেরদাউসে, ছিলাম জান্নাতুল ফেরদাউসে। আলাম জগৎটাকে ছয় ভাগে ভাগ করা হয়েছে, আমরা জানি, আমরা দেখতে পাই দুটো, আমাদের ব্রেনে ধরে বা খাটে দুটি জগৎ, দুনিয়াবি জগৎ আর উখরাবি জগৎ। কিন্তু ছটি জগতে আমরা অতিবাহিত করে আবার সেই জান্নাতুল ফেরদাউসে ফিরে যাব। আমি বললাম এসেছি, ফিরে যাব। আল্লাহ তাআলা সেই নির্দেশই দিয়েছেন আমাদেরকে দুনিয়াতে চলাফেরার জন্য মাধ্যম দিয়েছেন, মাধ্যমের রাস্তায় আমরা এসেছি, আসার পরে আবার ফিরে যাব। এটাই আমাদের অবধারিত, এতে কোনো সন্দেহ নেই। তাই আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা আত্মাকে মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। মৃত্যু বলে একটা জিনিস আছে, তার স্বাদ যে একবার চেখে নেয় সে আর ফিরে আসে না।
মৌত আমরা জানি, মৌতের হায়াত আছে, আল্লাহ তাআলা আমাদের অবলোকনে অর্থাৎ অবগোচরে রেখেছেন, আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন প্রত্যেকটা নাফস আবার আমার কাছেই ফিরে আসবে, ওয়া ইলাইনা তুরজাউন, আমার নিকটে আবার ফিরে আসবে। তাহলে প্রত্যেকটা নাফস আমাদের আমার কাছেই ফিরে আসবে। তার মধ্যে আমাদের দুনিয়াবি জিন্দেগানিটাকে কিভাবে অতিবাহিত করব তার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গাইড স্বরূপ কোরআন শরীফ দিয়েছেন এবং তার ব্যাখ্যা স্বরূপ এবং চল পথ চলার জন্য আমরা কুপথে চালিত মানুষ, যেমন আরবের যুগ, আরবের কান্ট্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পূর্বে জাহেলিয়াতের যুগ ছিল, বর্বরতার যুগ, যে যুগে এমন কিছু হতো না সেটা নয়, সমস্ত কিছুই হতো। বর্তমান সময়ে যা হচ্ছে তখনও তাই হতো। চুরি থেকে, ডাকাতি থেকে, ছিনতাই থেকে, রাহাজানি, খুন খারাপি থেকে, জেনা থেকে, ব্যভিচার থেকে, মদ খাওয়া থেকে, নেশাগ্রস্ত সমস্ত কিছুই ছিল। বুতপরস্তি যে এবং পূজা পূজারি ছিল। তিনশো ষাটটি বুত বের করা হয়েছে কাবা শরীফ থেকে। মক্কা যখন ফাতা হয় তখন সেটা সারা বিশ্বের মধ্যে সেটা একটা ঐতিহাসিক ঘটনা আমরা জানি। জাহেলিয়াতের যুগ যেমন ছিল, বর্তমান যুগটাও তেমনই শুরু হয়ে গেছে। একটা গ্রামে তিন হাজার মানুষ বাস করে, কিন্তু আমরা দেখতে পাই আল্লাহ তাআলার নিয়ম কানুন মানতে গিয়ে তিন হাজারের জায়গায় তিরিশটি মানুষ নামাজ পড়ে। মসজিদে যদি দেখতে পাওয়া যায় আমরা তিন হাজার মানুষ বাস করলে তিরিশটি লোক মতো সময় কাতার বন্দি হয়ে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। আজকে যেমন জুমার দিনে ওয়াজিব প্রত্যেকটা মুসলমানকে জুমার দিনে হাজির হতে হবে, আজকে আমরা দেখতে পাচ্ছি মসজিদ ভরে গেছে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ম আমরা কি মেনে চলছি? সাপ্তাহিক একদিন পড়লাম, আর একটি কথা আছে আটটি খাটটি তিনশো ষাটটি, আমাদের ওই অভ্যাসটাই থেকে গেছে। জুমার দিনে আমরা আসবো সাত দিনে, আর খাটের দিনে আসবো। আজকে যে খাট তৈরি হয়েছে সেই খাটের জন্য আমরা ব্যতিব্যস্ত, আমরা কতক্ষণ তাকে সেইখানে সেই জায়গায় পৌঁছে দেব। খাট জানাজা, জানাজায় অংশগ্রহণ করে আমরা মাইয়েতের কি লাভ? মানুষ এত এসে কি একজন দুজন মানুষ থাকলেই যথেষ্ট, কিন্তু এত লোক আসার কি প্রয়োজন? এর মধ্যে কিছু ভিত্তি নিহিত আছে, যার কারণে আমরা একত্রিত হই এবং জানাজায় শরিক হই। কারণ আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে সেই মানুষটির কাজ হচ্ছে তিনটি আমাল তার সঙ্গে যায়। ইদা মাতাল ইনসান, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সঙ্গে তিনটি, ইয়াত্তাবিউল সালাসাতু, তার সঙ্গে তিনটা জিনিস সঙ্গী হয়ে যায়। তো সেই জায়গায় এই মৃত্যুবরণ যখন হয় মানুষ, তখন তাকে মানুষ করে কি লাশ হিসাবে খাটে বয়ে নিয়ে যায় এবং জানাজা গায়ে তাকে জানাজা নামাজ পড়ে কবরস্থানে দফন করে। মাইয়েতের কি লাভ আর যারা অংশগ্রহণ করে তাদের কি লাভ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যারা জানাজায় অংশগ্রহণ করবে তাদের জন্য দুটি উপহার আছে, দুটি উপহার। সেই উপহার অফারটা নেওয়ার জন্য আমরা একত্রিত হই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সেই অফার যদি না দিতেন তাহলে আমরা একটাও মানুষ হাজির হতাম না, বলে মাইয়েতের কোনো উপকার হবে না, যে হাজির হবে তার উপকার। সে দুটি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, জানাজায় অংশগ্রহণ করলে দুটি অর্থাৎ দুটি অর্থাৎ দুটি কিরাত সে নেকি পাবে। এক কিরাত নেকি হচ্ছে একটা উহুদ পাহাড়ের সমান। বর্তমান সময়ে যারা হজ করতে গেছেন তারা হয়তো দেখে এসছেন, উহুদ পাহাড়টা পৃথিবীর মধ্যে সব থেকে বড় পাহাড়, যে পাহাড়টি কোনো পাহাড়ের সঙ্গে সংযুক্ত নয়, একটি পাহাড়। সেই পাহাড়ের দূরত্বটা কত? সাড়ে সাত সাত কিলোমিটার দূরত্ব এবং চওড়া হচ্ছে সাড়ে তিন কিলোমিটার চওড়া। সেই পাহাড়ের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বললেন, একজন মুসলিম যদি মৃত্যুবরণ করে তাহলে তার জন্য দুটি কেরাত নেকিতে পরিপূর্ণ হবে। নাম্বার ওয়ান, একটি জানাজায় শরীক হলে এক কেরাত দাফন কাফন সেরে এবং দোয়া করে শেষে ফিরে গেলে সমস্ত কিছু দু কেরাত নেকি পাবে। একজন মুসলিম সে কিন্তু দুটি কেরাত নেকি পাবে।
আল্লাহ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই অফারের জন্য আমরা একত্রিত হই, কিন্তু মানুষ আমরা একটুকু চিন্তা করি না, মরণকে স্মরণ করি না, আমাদের যা ইচ্ছা তাই করে চলে পৃথিবীতে। মানুষ যেখানেই থাকুক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহ তাআলা বলেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, মানুষ তুমি যেখানেই থাকো না কেন তোমার মৃত্যুবরণ হবে, তোমাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। আমরা সকলেই অবগত, আমাদের গ্রামেরই, আমাদের দেশের, আমাদের পাড়ার যে ছেলেটি মৃত্যুবরণ করেছে ব্যাঙ্গালোরে, তার কাফন অর্থাৎ তার কফিন মনে হয় সম্ভবত চলে আসবে। আল্লাহ তাআলা বলছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যেখানেই থাকো না কেন তোমার মৃত্যুর স্বাদ অবশ্যই চাখতে হবে, তোমাকে মৃত্যু সেখানেও হাজির হবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি বাড়িতে বসে কাঁচের ঘর তৈরি করো যে আমি মৃত্যুর স্বাদ চাখবো না, কাঁচের ঘর তৈরি করে কাঁচের ঘরে আমি থাকবো, মৃত্যুর স্বাদ আমাকে ঘেরতে পারবে না, মৃত্যু আমাকে ঘেরতে পারবে না। মৃত্যুর স্বাদ। তাই বৈজ্ঞানিক ডক্টর মর্সিসি একজন করেছিল কি, একজন ব্যক্তির অন্তিম সময়, মৃত্যুর আসন্ন সময় তাকে বলা হয়েছিল যে আর মৃত্যু আমরা দেখব কিভাবে তার মৃত্যু হয়। কাঁচের ঘর তৈরি করে তাকে রাখা হয়েছিল, কিছুক্ষণের মধ্যে কাঁচটা ফেটে গেল। মানুষ আমরা যতই অট্টালিকা টাকা পয়সা আমরা অহংকার করি না কেন, বাড়ি ঘর করে তৈরি করি না কেন, কিন্তু আমাদেরকে মৃত্যু আমাদের পিছনে সব সময় ডাক দিচ্ছে, কবর সব সময় ডাক দিচ্ছে, আসমানের আসমান থেকে আওয়াজ হচ্ছে প্রতিদিন, তোমাদের তোমার আয়ু কমে যাচ্ছে, তোমার আয়ু কমে যাচ্ছে। আর কবর বলছে আমি পৃথিবীতে নতুন একটি কবর দেখতে চাই, আমি আমার কবরস্থানে একটি নতুন কবর দেখতে চাই, প্রতিদিন ডাকতে আছে, আমার এই জায়গাটিতে আমি একটি নতুন করে কবর দেখতে চাই। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা এভাবে পিছনে একটা গাইড দিয়ে দিয়েছেন, পিছনের একটা ধাক্কা আছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা সেভাবে ডাক দিয়ে বলছেন, সেভাবে ডাকছে। আমরা কে কিভাবে প্রস্তুতি নিয়েছি নিজেকে আমরা ভাবতে হবে, আমরা কিভাবে কে প্রস্তুতি নিই। ফিরে এসেছি, এসেছি ফিরে যেতে হবে, এসেছি ফিরে যেতে হবে। আমি গেছিলাম কলকাতা, কিছু এখান থেকে কিছু কথা, অর্থাৎ আমি কিছু ক্রয় করার জন্য বাজার সমস্ত কিছু ঘুরে আসার পরে আবার ট্রেন ধরে আমি বাড়ি চলে এলাম। আল্লাহ তাআলা আমাদেরকে আরওয়ালু অর্থাৎ ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস থেকে দুটি পদ্ধতিতে আমাদের দুবার মৃত্যু দুবার জিন্দা আল্লাহ করেছেন, করবেন। রুহের জগতে আমরা ছিলাম, তারপরে আল্লাহ তাআলা মানুষ মৃত্যু মুখে পতিত ছিল, মায়ের রেহেমে চার মাস যখন থাকে, একটা আল্লাহ তাআলা বলেন আমি একটা পুতুল তৈরি করেছি, দুজন ফ্যাক্টরিতে দুজন মানুষ এবং একজন নারী এবং পুরুষের দ্বারাই, এবং সেই ফ্যাক্টরিতে আমি একটা পুতুল তৈরি করে রেখেছি। যাও ফেরেশতা, রুহের মা রুহের রুহ আলামে আরওয়াহ থেকে একটা রুহ নিয়ে গিয়ে তার দেহে প্রবেশ করাও। চার মাস মানুষের মানুষের মায়ের রেহেমে মৃত্যু অবস্থায় থাকে, তারপরে সেখান থেকে সুম্মা ইয়াসসারা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আমি তাকে একটি নরম জায়গা দিকে তাকে প্রবেশ অর্থাৎ বের করি, কোরআনের আয়াত। তারপরে সেখানে মৃত্যু, সেখান থেকে মৃত্যু যখন সে জীবিত হলো, তারপরে দুনিয়ার জিন্দেগানি তাকে ওকে বসবাস করালাম। তাহলে ছিলাম জিন্দা, মৃত্যু অবস্থায় ছিল, জান দেওয়া হলো এবং দুনিয়াবি জিন্দেগিতে আমাদের চলাফেরা শুরু হলো। তারপরে আমাদের স্থান কোথায়, কোথায় যাবে, কোথায় যাবে, শেষ ঘরটি কোথায়? সেই ঘরটির নাম হচ্ছে কবর। সেই কবরে তোমার হচ্ছে স্থান। আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাকে মাটি থেকে তৈরি করেছি, তোমাকে মাটিতে মিশিয়ে দেব, কিন্তু আমার আত্মা রূহ আলামে আরওয়াহ থেকে এসেছে, আবার সেখানেই ফিরে যাবে। কিন্তু তোমাদের এই স্থানটা আসার জন্য কয়েকটি শর্তের উপর তোমাদেরকে রাখা হয়েছে। দুনিয়াতে তুমি চলাফেরা করবে, তুমি সেইভাবে ইসলামী শরীয়ত হাদিস এবং কোরআন মেনে চলবে। তো চলার পদ্ধতি তুমি গ্রহণ করলে তোমার জন্য কি বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
قال رسول الله صلى الله عليه وسلم إذا أبر الميت إذا وضع قبره, যখন তাকে কবরে রাখা হয়, ফায়ুকালু, তার কাছে আসওয়াদানে আযকানানে মালাকানে, দুইজন ফেরেশতা তার নিকটে আসে। মানুষকে যখন কবরে রাখা হয়, রাখার পরে দুইজন ফেরেশতা আসে। মানুষ মরে গেল, কবরে রেখে এলো, রাখা রেখে আসার পরে তার নিকটে দুজন ফেরেশতা আসে, নীল চক্ষু বর্ণ দুইজন ফেরেশতা। ফায়ুকাল লাহুমা, একজনের নাম হচ্ছে মুনকির, ওয়াল আখির দোসরার নাম হচ্ছে নাকির। দুই ফেরেশতা আসার পরে তাকে সর্বপ্রথম তাকে দেখানো হয় ফায়াকাদুহু বিল গাদাওয়াতি ওয়াল আসিয়ে। মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে মৃত্যুবরণ করার পরে সঙ্গে সঙ্গে দুইটি স্থান তাকে দেখানো হয়। দুইটি স্থান বলতে একটি মিন আহলিল জান্নাত, তুমি যদি ওয়াইন কানা মিন আহলিল জান্নাত, তুমি যদি জান্নাতি হও তাহলে মিন আহলিল জান্নাত, তোমাকে জান্নাত দেখানো হবে এবং বলা হবে তোমার এটি আসল স্থান হচ্ছে এটি। ওয়া ফি আহলিন নার, তুমি যদি জাহান্নামী হও তোমাকে সকাল সন্ধ্যা তোমাকে দেখানো হবে, তুমি মৃত্যুর পরে কবরে তোমাকে দিয়ে আসবে, দেওয়া আসার পরে তোমাকে দুইটি স্থান, তার মধ্যে একটি জাহান্নাম তোমাকে সকাল সন্ধ্যা দেখানো হবে। সকাল সন্ধ্যা দেখার পরে মানুষ যখন তাকে কবরে রাখে, কবরে রাখার পরে দুইজন ফেরেশতা নীল চক্ষু বর্ণ ফেরেশতা আসার পরে বলে ফায়ুকালু হাদার রাজুল, তুমি কি এই মানুষটিকে চিনো? সঙ্গে সঙ্গে বসিয়ে সে যদি কি হয়, সে যদি প্রকৃত মুমিন হয় তাহলে কি বলবে? ফাকরানা সাদ্দাকা আমান্না ওয়া আবদুহু ওয়া রাসূলুহু, ইনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি একে চিনি, ইনি হচ্ছেন শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি হচ্ছেন আল্লাহর একজন বান্দা, আমি একে চিনি। ফায়ুকালু, তাকে বলা হবে মান সাদ্দাকা, সে সত্য বলেছে। তারপরে তাকে বলা হবে তার আলবিসুহুল জান্নাত, তার জান্নাতি লিবাস পরিয়ে দাও। ওয়া নাব্বিরুহু কবরুহু, তার কবরটাকে প্রশস্ত করে দাও, তার নূরে জ্যোতি বাড়িয়ে দাও, জান্নাতের আলো, বিছানা এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের লেবাস পরিয়ে দেওয়া হবে। তারপরে তাকে বলা হবে কুল, তাকে বলা হবে নাম, তুমি শুয়ে যাও, শুয়ে যাও। তো সেই ব্যক্তি বলবে, মৃত্যু ব্যক্তি বলবে না আরজিই ইলা আহলি, আমি আমার পরিবারের নিকটে চলে যাব, পরিবারের কাছে ফিরে যাব। ফেরেশতাদ্বয় বলবেন, ইউকালানে, ফেরেশতাদ্বয় বলবেন না, তোমার আর ফিরে যাওয়ার আর স্থান নাই, তোমার স্থান হচ্ছে সেই জান্নাতে, যেদিন কিয়ামত হবে সেই দিন কিয়ামত হওয়ার পর পরে তোমার হিসাব নিকাশ হবে, কিন্তু তোমাকে সেই দিন জান্নাতে দেওয়া হবে। তুমি আজকে ঘুমিয়ে যাও। ফানুইমা বাসর রাত্রির মতো তুমি ঘুমিয়ে যাও, যেমন বাসর রাত্রিতে কোন মানুষ ঘুমিয়ে যায় তার, তার প্রিয়জন ছাড়া কেউ উঠাতে পারে না, আল্লাহ তাআলা তোমাকে সেই অবস্থায় ঘুমিয়ে রাখবেন কিয়ামত পর্যন্ত। যেদিন কিয়ামত হবে সেই দিন তোমাকে উত্থান করাবে আল্লাহ, আল্লাহ তোমাকে জাগাবে, তুমি সেদিন উঠবে কিয়ামতের দিনে।
এটা হচ্ছে মুমিনের পরিচয়।
লম্বা চওড়া হাদিস, সারাংশটুকু বললাম। তারপরে একজন মুনাফিক হলে সঙ্গে সঙ্গে তাকে দেখানো হবে সেই চেহারা, কিন্তু সে যদি মুনাফিক হয় যে হাল হা হা লাদ্রি, আমি এটা জানি না এ মানুষটা কে। লোকে বলতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী আছেন, এটা বলতো লোকে, আমি জানি না। এরকম যদি মন মানসিকতার লোক থাকে তাহলে তার ঠিকানা কোথায়? জাহান্নামে। সেই ব্যক্তিকে যখন বসানো হবে, ফায়ুকাদ যখন বসানো হবে তখন তাকে বলা হবে, এই ব্যক্তি বলে আমি চিনি না। সঙ্গে সঙ্গে উত্তর আসবে, আসমান থেকে একটি আওয়াজ আসবে, সেই আওয়াজটা কি হয়? বলে এই ব্যক্তি মিথ্যা বলেছে। আর জাহান্নামী লেবাস, এবং তাকে সঙ্গে সঙ্গে মাটিকে বলা হবে, দুই পাশের জমিনকে বলা হবে যে দুই পাশের জমিন তুমি চিপে যাও। এমন ভাবে চিপে যাবে হাড্ডির পাসলিগুলো, হাদিসের ভাষায় বলছে হাড্ডির একদিককার পাসলি আরেকদিকে হয়ে যাবে। আর সেই সময় তার শুরু হয়ে গেল কবরে আযাব। লোহার হাতুড়ি নিয়ে এসে সেই কালো ফেরেশতা তার মাথায় আঘাত করতে থাকবে। বদকার একজন বদকার, নেকির সুরাতে একজন মহিলা আসবে, বদকার বদকার একবার কালো কুৎসিত, এসে বলে আমি তোমার বদি, তোমার গুনাহ, তাকে শাস্তি হতে থাকবে। কবরের আযাবটা অত্যন্ত ভয়াবহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তোমরা কবরের আযাব থেকে পরিত্রাণ চাও। অনেক হাদিস বলার ছিল, সময় সংকীর্ণ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়াউমাল জুমআতে ওয়া লাইলাতুল জুমআতে, যে ব্যক্তি কোনো মুসলিম যদি জুমার দিনে মারা যায় কিংবা জুমার রাত্রে মারা যায়, আকাফাহুল্লাহু আলা কবরি, তার কবরের আযাবটা আল্লাহ পরিত্রাণ দিয়ে দেন, মাফ দিয়ে দেন। কবরের আযাব থেকে পরিত্রাণ জুমার দিনে মৃত্যুবরণ করলে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে যেন সঠিকভাবে শরীয়তের নিয়ম অনুসারে চলার তৌফিক দান করেন, বলুন আমিন। আর আমরা যেন কবরের আযাব থেকে পরিত্রাণ চাই, আল্লাহ তাআলার কাছে সবসময় এই দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল হাশর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। এই দোয়াগুলো আমরা।